আসসালামু আলাইকুম, kctech Arena channel আপনাদের স্বাগতম। আমার নাম হচ্ছে কায়েস চৌধুরী। তো আজকে আমাদের ভিডিওর যে মূল বিষয় সে বিষয় হচ্ছে NTC আসলে কি এবং NTC এর মূল বা প্রধান কাজ কি। এর পাশাপাশি আমরা এর খুঁটিনাটি বিস্তর বিষয় সম্পর্কে আলোচনা করব। আমরা প্রথমে থিওরি দেখব এবং এই থিওরি বোঝানোর পর এর পাশাপাশি থিওরি অনুযায়ী প্র্যাকটিক্যাল করে দেখাবো, অর্থাৎ থিওরি এবং প্র্যাকটিক্যাল পাশাপাশি রেখে আপনাদেরকে সহজভাবে সহজ ভাষায় বোঝানোর চেষ্টা করব। তাই অনুরোধ রইল ভিডিও শুরু থেকে শেষ পর্যন্ত দেখার, তাহলে আশা করি আপনারা নতুন কিছু জানতে পারবেন এবং শিখতে পারবেন। তো সময় নষ্ট না করে ভিডিওর যে মূল বিষয় সেই মূল বিষয়ে আসা যাক। তো ভিডিও শুরু করার আগে একটা জিনিস বলে রাখা ভালো, সেটা হচ্ছে NTC কিন্তু বিভিন্ন ক্যাটাগরির হয়ে থাকে, বিভিন্ন রকমের হয়ে থাকে। কিন্তু আজকে আমরা যে NTC নিয়ে আলোচনা করব সেটা হচ্ছে Inrush current limiter NTC. অর্থাৎ এই ধরনের NTC কিন্তু বিভিন্ন সার্কিট প্রোটেকশনের জন্য ব্যবহার করা হয়, বিভিন্ন সার্কিটে কিন্তু সবচেয়ে বেশি ব্যবহার করা হয়। তো সেই ক্ষেত্রে সেই অনুযায়ী কিন্তু আমরা আজকে Inrush current limiter NTC অথবা পাওয়ার NTC সম্পর্কে আলোচনা করব। দেখুন, NTC কিন্তু একটি শর্ট ফর্ম বা সংক্ষিপ্ত রূপ, বা এটার পুনরাম হচ্ছে নেগেটিভ টেম্পারেচার কোএফিসিয়েন্ট। এখন বলতে পারেন যে নেগেটিভ টেম্পারেচার কোএফিসিয়েন্ট আসলে কি? আমি যদি সংক্ষেপে বলি, সেটা হচ্ছে যে তাপমাত্রা বাড়লে বৈদ্যুতিক রেজিস্ট্যান্স বিপরীতভাবে হ্রাস পায়, এটাই হচ্ছে গিয়ে NTC অর্থাৎ নেগেটিভ টেম্পারেচার কোএফিসিয়েন্ট। এই NTC কিন্তু একটি thermistor. এখন বলতে পারেন যে thermistor আসলে কি? দেখুন, থার্মিস্টরটা যদি আমি একটু ভাঙি তাহলে হবে থার্মাল প্লাস রেজিস্টর, অর্থাৎ এই দুটির সংমিশ্রণে তৈরি হচ্ছে thermistor. অর্থাৎ আমরা প্রথমে যে প্রশ্নটা বলেছিলাম, প্রশ্নটা করেছিলাম সেটা হচ্ছে যে NTC আসলে কি? তার মানে বোঝা যায় NTC হচ্ছে একটি thermistor, অর্থাৎ এটি একটি রেজিস্টর। কেন রেজিস্টর? কারণ এখানে থার্মাল প্লাস রেজিস্টর অর্থাৎ টেম্পারেচারের সাথে যুক্ত কিছু বিষয়কে বোঝানো হয়েছে এবং রেজিস্টর, অর্থাৎ এতে বোঝা যায় যে NTC একটি এমন এক ধরনের রেজিস্টর যা তাপমাত্রা বাড়ালে এর রেজিস্ট্যান্স কমে, অর্থাৎ তাপমাত্রা নির্ভরশীল রেজিস্টর। তাহলে সর্বোপরি বলা যায় যে NTC আসলে একটি তাপমাত্রা নির্ভরশীল রেজিস্টর যা তাপমাত্রা বাড়ালে এর রেজিস্ট্যান্স কমে যায়। এর বৈশিষ্ট্য যদি দেখি, দেখুন কম তাপমাত্রায় অর্থাৎ স্বাভাবিক তাপমাত্রায় রেজিস্ট্যান্স বেশি থাকে। কম তাপমাত্রা বলতে আমাদের যে রুম টেম্পারেচার বা স্বাভাবিক তাপমাত্রা সেটাকে বোঝানো হয়েছে, এবং বেশি তাপমাত্রায় এর রেজিস্ট্যান্স কিন্তু কমে, অর্থাৎ আমরা যদি তাপমাত্রা বাড়াই এর রেজিস্ট্যান্স কিন্তু কমে যায়। এই NTC দেখতে হচ্ছে এরকম রকমের হয় এবং এর যেই সিম্বল রয়েছে এর সিম্বলটা কিন্তু আমরা দেখতে পাচ্ছি যে রেজিস্টরের মতো এরকম একটি দাগ দেওয়া রয়েছে এবং মাইনাস টি ডিগ্রি দেওয়া, অর্থাৎ এটা যেহেতু নেগেটিভ টেম্পারেচার কোএফিসিয়েন্ট সেক্ষেত্রে এখানে টি এর আগে মাইনাস দেওয়া। যদি এটা PTC হতো তাহলে এই সিম্বলে প্লাস দেওয়া থাকতো, অর্থাৎ প্লাস টি ডিগ্রি দেওয়া থাকতো। এখন কথা হচ্ছে যে আমরা প্রথমে বলেছিলাম যে এনটিসির আসলে কি, তাহলে আমরা দেখলাম যে আমরা উত্তর পেয়ে গেছি যে NTC আসলে রেজিস্টর, অর্থাৎ তাপমাত্রা নির্ভরশীল রেজিস্টর। তো এখন আসুন যে এনটিসির গায়ে যে লেখা থাকে টেন ডি নাইন, এগুলোর মানেটা কি? দেখুন, তাহলে এই লেখাগুলোর মানে আমরা বলি যে টেন, টেন মানে হচ্ছে টেন ওহম, অর্থাৎ এর রেজিস্ট্যান্স হচ্ছে টেন ওহম, এবং ডি মানে হচ্ছে ডিস্ক টাইপ, এবং নাইন মানে হচ্ছে নাইন এম এম সাইজ। এখন এখানে যদি আমরা টেনের জায়গায় ফাইভ বলি তাহলে সেটা হবে ফাইভ ওহম, এবং ডি হচ্ছে ডিস্ক টাইপ, এবং নাইনের জায়গায় যদি আমরা বলি ফাইভ তাহলে ফাইভ এম এম হবে, যদি টেন বলি তাহলে টেন এম এম সাইজ হবে। বিষয়টা হচ্ছে এরকম। এখন আমরা একটা জিনিস প্র্যাকটিক্যাল করে দেখব, সেটা হচ্ছে যে আমি বললাম যে NTC আসলে একটি ভোল্টে তাপমাত্রা নির্ভরশীল রেজিস্টর। তো এই তাপমাত্রা নির্ভরশীল রেজিস্টরটা কি করে যে কম তাপমাত্রায় রেজিস্ট্যান্স বেশি থাকে এবং বেশি তাপমাত্রায় রেজিস্ট্যান্স কম থাকে। আসলে কি বিষয়টা তাই? এটা আসলে কি তাপমাত্রা নির্ভরশীল রেজিস্টর, এবং এটা কি আসলে কম তাপমাত্রায় রেজিস্ট্যান্স বেশি হয় এবং বেশি তাপমাত্রায় রেজিস্ট্যান্স কম হয়, সেই বিষয়টা আমরা আগে প্র্যাকটিক্যালের মাধ্যমে দেখানোর চেষ্টা করব। এখন আমরা কি করব যে এই টেন ডি অর্থাৎ টেন ওহমের একটি NTC পরিমাপ করব যে এটা স্বাভাবিক তাপমাত্রার রেজিস্ট্যান্স বেশি থাকে কিনা। বেশি থাকা বলতে এর যে রেটেড রেজিস্ট্যান্সটা রয়েছে এই রেটেড রেজিস্ট্যান্সটা কি আমরা পাই কিনা সেটা আগে দেখি। দেখুন আমরা এগারো পেয়েছি, এগারো দশমিক নাইন ওহম, অর্থাৎ অনেকটা আমরা টেনের থেকে একটু বেশি পেয়েছি। অনেক সময় এররের কারণে এরকম দেখায় এবং তাপমাত্রা ফ্লাকচুয়েশনের কারণে এরকম দেখায়। অর্থাৎ ধরে নিয়ে যে এটা টেন ওহমের একটি NTC. আপনারা দেখতে পাচ্ছেন যে এখানে লেখা আছে টেন ডি নাইন, অর্থাৎ একটি টেন ওহমের NTC আমরা ব্যবহার করেছি। এখন যদি আমরা এখানে তাপমাত্রা দেই, অর্থাৎ বেশি তাপমাত্রা, অর্থাৎ তাপমাত্রা যখন বাড়াই তখন কি এর রেজিস্ট্যান্স কমে কিনা সেই বিষয়টি কিন্তু আমরা দেখার চেষ্টা করব। তো চলুন সেই বিষয়টা আমরা দেখার চেষ্টা করি। দেখুন আমরা টেন ডি মানের একটি NTC নিয়েছি, এই যে টেন ডি। তো এখন আমরা এখন যদি আমরা তাপমাত্রা বাড়াই অর্থাৎ রেজিস্ট্যান্স কমবে কিনা সেই বিষয়টি আমরা দেখি। তাতালের মাধ্যমে আমরা তাপমাত্রা বাড়াই, দেখুন রেজিস্ট্যান্স কিন্তু কমছে, ইলেভেন ওহম থেকে টু ওহমে নেমে গিয়েছে, এখন পুরো জিরো জিরো ওহম, অর্থাৎ কোনো রেজিস্ট্যান্স নেই। এখন যদি আমরা আবার তাপমাত্রা সরিয়ে ফেলি, অর্থাৎ যখন স্বাভাবিক হবে তখন কি হবে? দেখুন স্বাভাবিক হচ্ছে, অর্থাৎ রুম টেম্পারেচারে যখনই আসছে অর্থাৎ ঠান্ডা হচ্ছে তখনই কিন্তু আমাদের রেজিস্ট্যান্স বাড়ছে। দেখুন আস্তে আস্তে কিন্তু রেজিস্ট্যান্স বাড়ছে, ইনক্রিজ হচ্ছে। তার মানে বোঝা যায় যে কম তাপমাত্রায় রেজিস্ট্যান্স বেশি হয়। দেখুন কম তাপমাত্রায় কিন্তু রেজিস্ট্যান্স বাড়ছে, অর্থাৎ স্বাভাবিক তাপমাত্রায় রেজিস্ট্যান্স বাড়ছে।
তার মানে এই প্রমাণিত হয় যে NTC হচ্ছে একটি তাপমাত্রা নির্ভরশীল রেজিস্টর, যার বৈশিষ্ট্য কি? যার বৈশিষ্ট্য হচ্ছে কম তাপমাত্রায় রেজিস্ট্যান্স বেশি এবং বেশি তাপমাত্রায় রেজিস্ট্যান্স কম হয়। অর্থাৎ সর্বোপরি বলা যায় NTC একটি তাপমাত্রা নির্ভরশীল রেজিস্টর। এখন আমাদের দ্বিতীয় যে প্রশ্নটা ছিল সেই প্রশ্নটা হচ্ছে যে NTC এর মূল বা প্রধান কাজটা আসলে কি, সেটা আমরা জানব। দেখুন, এই ধরনের NTC অর্থাৎ এই ইনরাশ কারেন্ট লিমিটিং এনটিসির ক্ষেত্রে আমরা এই এনটিসিটার যে বৈশিষ্ট্য রয়েছে এই বৈশিষ্ট্যটাকে কাজে লাগিয়ে আমাদের যে সার্কিট রয়েছে সেই সার্কিটের ইনরাশ কারেন্ট লিমিট করাই এটার মূল কাজ, অর্থাৎ এই এনটিসির মূল কাজ বা প্রধান কাজ। অর্থাৎ আমি এই বিষয়টা আমি আরেকটু ক্লিয়ারভাবে বলি। অর্থাৎ এর বৈশিষ্ট্য কিন্তু আমরা জানি, এর বৈশিষ্ট্য কি? এনটিসির কম তাপমাত্রার রেজিস্ট্যান্স বেশি এবং বেশি তাপমাত্রার রেজিস্ট্যান্স কম। এটার যে বৈশিষ্ট্যটা রয়েছে এই বৈশিষ্ট্যটাকে কাজে লাগিয়ে আমাদের যে বিভিন্ন সার্কিট রয়েছে সেই সার্কিটগুলোকে ইনরাশ কারেন্টের হাত থেকে রক্ষা করাই হচ্ছে আমাদের এই এনটিসির মূল কাজ। এখন বলতে পারেন যে ইনরাশ কারেন্ট আসলে কি, সেটা আমরা বুঝতে পারলাম না। এই বিষয়টা আমরা একটু ক্লিয়ারভাবে বোঝাই যে আসলে ইনরাশ কারেন্টটা কি। দেখুন, কোনো মোটর অথবা কোনো ট্রান্সফরমার অথবা এমন কোনো সার্কিট যেটা আমরা অন করার সাথে সাথে হঠাৎ যখন বেশি কারেন্ট টেনে নেবে তখন সেটাই হচ্ছে ইনরাশ কারেন্ট। অর্থাৎ কোনো মোটর বা কোনো সার্কিট চালু করার সময় হঠাৎ করেই কিন্তু স্বাভাবিকের তুলনায় অনেক বেশি কারেন্ট নিয়ে ফেলে, সেই কারেন্টটাকে আমরা বলে থাকি ইনরাশ কারেন্ট। এই ইনরাশ কারেন্টের হাত থেকে সুরক্ষা দেওয়ার জন্য বা রক্ষা করার জন্য কিন্তু আমরা এই NTC ব্যবহার করে থাকি। এখন প্রশ্ন থাকতে পারে তাহলে কিভাবে এটা সুরক্ষা দেয়, আসলে কিভাবে এটা কাজ করে থাকে, যেহেতু এটার মূল কাজই ইনরাশ কারেন্ট লিমিট করা, এই টাইপের এনটিসির কাজই হচ্ছে কি ইনরাশ কারেন্টকে লিমিট করা, তাহলে এই কাজটা আসলে কিভাবে করে থাকে, তো সেই বিষয়টা আমরা একটু আসুন বুঝে নিই। এনটিসির ইনরাশ কারেন্ট লিমিট করার যে কাজটা, সেই কাজটা বোঝার আগে একটা বিষয় এখানে খেয়াল করতে হবে, সেটা আমরা একটু ক্লিয়ারভাবে খেয়াল করি মনোযোগ সহকারে। দেখুন, আমরা এখানে একটি ফিউজ সংযোগ করেছি, ঠিক আছে? এই ফিউজের অ্যাম্পিয়ার হচ্ছে কি ওয়ান অ্যাম্পিয়ার। আর এই যে ক্যাপাসিটরটা দেখতে পাচ্ছেন দশ হাজার মাইক্রোফ্যারাড বা আরও বেশি মাইক্রোফ্যারাডের হতে পারে। তো এখানে একটা জিনিস খেয়াল করুন, এই ক্যাপাসিটরটা কিন্তু ডিসচার্জ অবস্থায় আছে। যখন এখানে আমরা ভোল্টেজ প্রয়োগ করব তখন কি হবে, এই ক্যাপাসিটরটা যেহেতু ডিসচার্জ অবস্থায় আছে, তো এই ক্যাপাসিটরটা হঠাৎ করে কি হবে যে অতিরিক্ত কারেন্ট ওর দিকে আকৃষ্ট হবে, অর্থাৎ অতিরিক্ত কারেন্ট সে টেনে নেবে, তুলনা ওর ক্ষমতার থেকে বেশি কারেন্ট কিন্তু এই সার্কিটের মাধ্যমেও নেবে। নেওয়ার ফলে কি হবে যে এখানে যেহেতু ওয়ান অ্যাম্পিয়ার সাপোর্ট করে, অর্থাৎ এই ফিউজটা ওয়ান অ্যাম্পিয়ার, আর এই ক্যাপাসিটরটা কি করবে ওয়ান অ্যাম্পিয়ারের থেকেও বেশি কারেন্ট নেবে, ফলে কি হবে এই কারেন্টটা হয়ে যাবে ইনরাশ কারেন্ট। এই ইনরাশ কারেন্টের কারণে কিন্তু এই ফিউজটার কেটে যাবে।
যখনই স্বাভাবিকের থেকে বেশি কারেন্ট এই ক্যাপাসিটরটি নেবে তখনই কিন্তু এই ফিউজটি কেটে যাবে, ফলে সার্কিট কিন্তু পুরোপুরিভাবে পাওয়ার সাপ্লাই থেকে বিচ্ছিন্ন হয়ে যাবে। এটা কিন্তু একটা সবচেয়ে বড় সমস্যা। আপনারা যদি খেয়াল করেন যে একটি খালি ব্যাটারি, অর্থাৎ অল্প চার্জ হওয়া ব্যাটারি, লো চার্জ আছে ব্যাটারি, এরকম চার্জারের সাথে যখনই সংযোগ করবেন তখনই দেখবেন খুব হাই অ্যাম্পিয়ার নেয়, দুই থেকে তিন অ্যাম্পিয়ার অথবা চার অ্যাম্পিয়ারও কিন্তু নেয়। তারপরে যখন ব্যাটারিটা ফুল হয়ে যায় তখন কিন্তু আস্তে আস্তে অ্যাম্পিয়ার নেওয়া কমে যায়। কিন্তু এক্ষেত্রে আমরা যদি এখানে ব্যাটারি সংযোগ করি অথবা কোনো মোটর সংযোগ করি অথবা এই ক্যাপাসিটরই যদি সংযোগ থাকে, হঠাৎ করে যখন ডিসচার্জ অবস্থায় চার্জ নেয়, অর্থাৎ ডিসচার্জ অবস্থায় যখন চার্জ হতে থাকে তখন হঠাৎ করে কি হয়, এখানে কারেন্টের পরিমাণ বেড়ে যায়, অর্থাৎ ইনরাশ কারেন্ট তৈরি হয়। এই ইনরাশ কারেন্টের কারণে কিন্তু এই ফিউজটা পুড়ে যাওয়ার সম্ভাবনা থাকে। যেহেতু এই ইনরাশ, যেহেতু এই আমাদের ফিউজটা ওয়ান অ্যাম্পিয়ারের, কিন্তু কারেন্ট নিচ্ছে দুই অ্যাম্পিয়ার, তিন অ্যাম্পিয়ার, অনেক বেশি কারেন্ট নিচ্ছে। এত কারেন্টের কারণে কিন্তু এই ফিউজটা কেটে যেতে পারে। এটার হাত থেকে রক্ষা করার জন্য, এই ইনরাশ কারেন্টের হাত থেকে রক্ষা করার জন্য আমরা কি করেছি, এখানে একটি NTC সংযোগ করেছি। আমরা তো জানি যে এনটিসির বৈশিষ্ট্যটা কি। এনটিসির বৈশিষ্ট্যটা হচ্ছে কম তাপমাত্রায় রেজিস্ট্যান্স বেশি থাকে এবং বেশি তাপমাত্রায় রেজিস্ট্যান্স কম থাকে। তো এখানে কি কাজ করছে দেখুন, এখানে এনটিসিটা কিভাবে কাজ করছে ইনরাশ কারেন্টের হাত থেকে। এখানে আমরা জানি যে এনটিসিটা স্বাভাবিক তাপমাত্রায় থাকলে এর রেজিস্ট্যান্স বেশি থাকে। তো যখনই এখানে ভোল্টেজ প্রয়োগ করছি এবং ক্যাপাসিটরটা হঠাৎ করে চার্জ নিচ্ছে, তখন কি হচ্ছে, এর রেজিস্ট্যান্সের কারণে এখানে চার্জটা আসা স্লো হয়ে যাচ্ছে। অর্থাৎ ক্যাপাসিটরের আগে কিন্তু আমরা একটি NTC সংযোগ করেছি। চার্জ নেওয়া কেন স্লো হয়ে যাচ্ছে? কারণ এখানে এই যে NTC, এনটিসির রেজিস্ট্যান্সের কারণে আমাদের চার্জ নেওয়া স্লো হয়ে যাচ্ছে। যখনই চার্জ নিতে থাকছে, অর্থাৎ যখন চার্জ কন্টিনিউয়াস ক্যাপাসিটর রিসিভ করছে, তখন কি হচ্ছে, সেই রেজিস্ট্যান্সটার কারণে এই যে আমাদের এনটিসিটা গরম হয়ে যাচ্ছে। গরম হয়ে যাওয়ার কারণে কি হচ্ছে, যে আমরা বলেছিলাম যে তাপমাত্রা বাড়ার সাথে সাথে রেজিস্ট্যান্স কমবে। অর্থাৎ যখনই এই এনটিসিটা গরম হচ্ছে তখন সাথে সাথে কি হচ্ছে, এর সাথে সাথে রেজিস্ট্যান্সও কিন্তু কমে যাচ্ছে। তাপমাত্রা বাড়ার সাথে সাথে রেজিস্ট্যান্স কমে যাওয়ার কারণে কি হচ্ছে, যেটা আস্তে আস্তে কিন্তু অ্যাম্পিয়ার এখানে যাচ্ছে। অর্থাৎ হঠাৎ করে কিন্তু অ্যাম্পিয়ার যাচ্ছে না, অর্থাৎ হঠাৎ করে কারেন্ট যাচ্ছে না, ফলে ফিউজটাও কাটছে না। তা বোঝা গেল যে NTC কিন্তু এভাবে সার্কিটটাকে সুরক্ষা করে থাকে। এখন এই বিষয়টা আমরা একটু প্র্যাকটিক্যালভাবে করে দেখাই, তাহলে হয়তো বা আরও ক্লিয়ার হবে। এখানে আপনাদের দেখানোর জন্য আমি একটি লোড হিসেবে ক্যাপাসিটর নিয়েছি। তো এই ক্যাপাসিটরটা কিন্তু স্বাভাবিক ক্যাপাসিটর না, অর্থাৎ মাইক্রোফ্যারাড ক্যাপাসিটর না, এটা হচ্ছে ফ্যারাড ক্যাপাসিটর, যাতে স্লোলি বিষয়গুলো আমরা দেখতে পারি। অর্থাৎ এটা যেহেতু স্লোলি একটু চার্জ হবে, সেই কারণে কিন্তু আমরা ফ্যারাড ক্যাপাসিটর নিয়েছি।
দেখুন, আমরা এই ক্যাপাসিটরের পজিটিভ প্রান্তটাকে অ্যাম্পিয়ার মিটারের সাথে সংযোগ করেছি। এখন আমরা যদি সরাসরি এই ভোল্টেজ প্রয়োগ করি, দেখুন এখানে আমরা যদি সরাসরি ভোল্টেজ প্রয়োগ করি তাহলে দেখবেন সরাসরি অ্যাম্পিয়ার দ্রুত নিচ্ছে। দেখুন প্রায় ওয়ান অ্যাম্পিয়ার নিয়ে ফেলেছে সরাসরি। এখন যদি আমরা একটা ওয়ান অ্যাম্পিয়ারের ফিউজ এখানে লাগাতাম তাহলে কি হতো, ফিউজটা কেটে যেত। ঠিক আছে, দেখুন আমি আবার দেখাই। দেখুন সরাসরি ওয়ান অ্যাম্পিয়ারের বেশি নিচ্ছে, one point one nine ampere, প্রায় one point two zero ampere, অর্থাৎ ওয়ান অ্যাম্পিয়ার থেকে অনেকটাই বেশি নিচ্ছে। এখন আমরা এই জায়গায় কি করব, NTC সংযোগ করব, অর্থাৎ এই সিরিজ একটি NTC সংযোগ করব। এখন দেখুন আমরা যদি এখানে একটি NTC প্রয়োগ করি, টেন ডি মানের একটি NTC, এখন এনটিসিটা আমরা সিরিজে সংযোগ করে দিব ডায়াগ্রামের মতো। এখানে মিটারের দিকে খেয়াল করুন, আমি যখনই সংযোগ দিচ্ছি তখন কিন্তু সরাসরি ওয়ান অ্যাম্পিয়ার হচ্ছে না, দেখুন ধীরে ধীরে তারপরে কিন্তু অ্যাম্পিয়ার বাড়ছে। দেখতে পেরেছেন? হঠাৎ করে কিন্তু অ্যাম্পিয়ার সে টানেনি, আস্তে আস্তে স্লোলি কিন্তু টেনেছে। আমি আবার দেখা আমি আবার দেখানোর চেষ্টা করি। এখানে NTC প্রচুর গরম হয়ে গেছে, দেখুন এখানে NTC প্রচুর গরম হয়ে যাওয়ার কারণে এরকম হচ্ছে। দেখুন যখনই আমি এনটিসির সাথে সংযোগ করছি তখন কিন্তু ধীরে ধীরে অ্যাম্পিয়ার বাড়ছে, হঠাৎ করে কিন্তু অ্যাম্পিয়ার বাড়ছে না। এখানে কি হয়েছে বিষয়টা বিষয়টা হচ্ছে এখানে তাপমাত্রা কিন্তু বাড়ছে এবং রেজিস্ট্যান্স কমছে। যেহেতু রেজিস্ট্যান্স আস্তে আস্তে কমছে এবং আস্তে আস্তে তাপমাত্রা বাড়ছে, তো সেই ক্ষেত্রে কিন্তু আমাদের অ্যাম্পিয়ারটা আস্তে আস্তে কিন্তু উপরের দিকে উঠছে, হঠাৎ করে উঠছে না, হঠাৎ করে উঠতে দিচ্ছে না। এতে কিন্তু ইনরাশ কারেন্টের হাত থেকে আমরা এভাবে এনটিসির মাধ্যমে কিন্তু সুরক্ষা পেয়ে থাকি। তাহলে বুঝতে পেরেছেন যে এনটিসির আসলে মূল কাজ কি? অর্থাৎ এই ধরনের এনটিসির মূল কাজ হচ্ছে ইনরাশ কারেন্টের হাত থেকে সুরক্ষা দেওয়া। আমরা যদি এটাকে প্র্যাকটিক্যালভাবে একটি সার্কিটে দেখাই, অর্থাৎ একটি এসএমপিএস সার্কিটে এই সিস্টেমটা যদি আমরা প্র্যাকটিক্যালভাবে দেখাই তাহলে আরও ক্লিয়ার হয়ে যাবে। দেখুন দেখুন এটা হচ্ছে একটি কম্পিউটারের এসএমপিএস। এই এসএমপিএসই কিন্তু NTC ব্যবহার করা হয়েছে এই ফিউজের পরে, অর্থাৎ ফিউজের পরে সিরিজে। আমি যদি একটু জুম করে দেখাই বিষয়টা তাহলে আরও ক্লিয়ার হবে। দেখুন এই যে ফিউজের সাথে এখানে কিন্তু একটি NTC ব্যবহার করা হয়েছে যাতে ইনরাশ কারেন্ট কমানো যায়। যেহেতু এর সাথে অনেক বড় বড় ক্যাপাসিটর রয়েছে, এই ক্যাপাসিটর থাকার কারণে কিন্তু দেখতে পাচ্ছেন ক্যাপাসিটর রয়েছে, এই ক্যাপাসিটরের কারণে কিন্তু ইনরাশ কারেন্ট বৃদ্ধি পায়। এর কারণে কিন্তু এই ফিউজটা কেটে যেতে পারে। এর কারণে এরপরে আমরা এই যে এনটিসিটা সংযোগ করেছি, বা বিভিন্ন সার্কিটে কিন্তু NTC ব্যবহার করা হয়ে থাকে। তাহলে সর্বোপরি এবং শেষমেশ আমরা কি বলতে পারি, NTC আসলে কি? NTC হলো একটি তাপমাত্রা নির্ভরশীল রেজিস্টর, যেটাকে আমরা thermistor নামেও চিনি। এবং দুই নাম্বার যে প্রশ্নটা ছিল সেটা হচ্ছে এনটিসির মূল বা প্রধান কাজ কি? এনটিসির মূল বা প্রধান কাজ হচ্ছে এনটিসির বৈশিষ্ট্যকে কাজে লাগিয়ে আমরা সার্কিটের ইনরাশ কারেন্টকে লিমিট করে থাকি এবং সার্কিটকে সুরক্ষা দিয়ে থাকি। তো আশা করি আপনারা প্রশ্নের উত্তর পেয়ে গেছেন। যদি আমার এই ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক করবেন, শেয়ার করবেন এবং কমেন্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।